কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এই শুভ দুপুর বেলায় আবারও লাইভে চলে আসলাম। আজকে লাইভে আপনাদেরকে আমি দেখাবো আমাদের পল্লী গ্রামে অসাধারণ এক মৌ আলু গাছ। আমাদের পল্লী বাংলায় যে প্রাচীন সবজি মৌ আলু, প্রাচীনকাল থেকে আমাদের পল্লী গ্রামে এই আলুটি চাষ করা হচ্ছে, এখন পর্যন্ত আমাদের পল্লী গ্রামে ধরে রেখেছে সেই পুরানো ঐতিহ্যবাহী যে পুরানো আলু, মৌ আলু, খুব সুস্বাদু একটি আলু। সেই আলু গাছটি আজকে লাইভে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো যারা এই মৌ আলু গাছ এখন পর্যন্ত দেখেন নাই, তাদেরকে আজকে লাইভে দেখার সুযোগ করে দিব। তো যারা দেখতে চান তারা খুব দ্রুত আমার সাথে আমার লাইফের আড্ডায় যুক্ত হন। ইনশাল্লাহ আজকে আমাদের পল্লী গ্রামে যে অসাধারণ এক মৌ আলু গাছ, সেটা আজকে লাইভে সরাসরি দেখাবো। তো আজকে সকালবেলাও মানে এক থেকে দেড় ঘন্টা আগে লাইভে এসেছিলাম, আমাদের গ্রামের দৃশ্যগুলি আজকে দেখাইছি। তো এই গাছটি মানে আমার খেয়াল ছিল না, লাইভ শেষ করে বাড়ি ফেরার পথে হঠাৎ করে গাছটি দেখতে পেলাম, বললাম যে আবারও লাইভে চলে যাব, ইনশাল্লাহ বন্ধুদেরকে এই মৌ আলু গাছটি আজকে লাইভে দেখাবো। তো যারা গ্রামের এই পুরানো যে ঐতিহ্যবাহী যে অসাধারণ মিষ্টি আলু গাছ দেখতে চান, তারা খুব দ্রুত আমার সাথে আমার লাইফের আড্ডায় যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো সেই মৌ আলু গাছ। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন মৌ আলু গাছের পাশে দাঁড়িয়েছি আজকে লাইভে সরাসরি দেখানোর জন্য। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই মৌ আলু গাছ। দেখেন যে মৌ আলু গাছের মানে পাতাগুলি দেখেন কি সুন্দর, মানে সেই পান গাছের মানে পান পাতার মতোই। তো এই মৌ আলু গাছের পাতাটা বন্ধুরা মানে আকারে অনেক বড়, পানের থেকে একটু বড়, তো দেখা যায় সেই পানের মতোই। তো এটা হচ্ছে সেই মৌ আলু। তো গাছটাতে কাঁটাযুক্ত। তো মৌ আলু গাছে বিশেষ করে কাঁটা থাকে, তো আলু তোলার সময়ও কাঁটা পাওয়া যায়। তো মৌ আলু গাছতে আলুটা ধরে মাটির নিচে, মৌ আলু গাছে মানে এই আলু গাছে যে আলুটা ধরে সেটা মাটির নিচে ধরে। তো মাটির নিচে আলুটা বিশেষ করে আমাদের পল্লী গ্রামে চৈত্র মাসে এই আলুটা তোলা হয়। চৈত্র মাসে এই গাছের পাতাগুলি ঝরে পড়ে যাবে, মানে গাছটাই মরে যাবে। তো মাটি খুঁড়ে তখন এই আলুটা সংরক্ষণ করা হয়। তো আলুটা সিদ্ধ করে মানে এই আলুটা সিদ্ধ করে খাওয়া হয়, খুব মিষ্টি লাগে সিদ্ধ করে মানে এই আলুটা খাইলে খুব মিষ্টি লাগে। তো খুবই সুস্বাদু এই আলুটা। আমাদের গ্রাম বাংলায় পুরানো ঐতিহ্যবাহী এই অসাধারণ মানে মৌ আলু। তো এই মৌ আলু গাছ যারা দেখেন নাই আজকে লাইভে তাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছে। মানে একমাত্র দেখার সুযোগ করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি নিজে দেখলাম, বন্ধুদেরকে দেখাইলাম না, এই কারণে লাইভে চলে আসলাম। তো আমার বন্ধুরা তো খুবই ভালো মানুষ। আমার আইডিতে যারা সাবস্ক্রাইব করেছে, ফাইভ এস টিভিতে যারা সাবস্ক্রাইব করেছে তারা খুবই ভালো মানুষ। তারা আমার আইডিতে মানে অনেক সাপোর্ট করে, আমার ভিডিওগুলোতে তারা খুব সাপোর্ট করে। আমি যে কোনো ভিডিও আপলোড দিলে তারা আমার ভিডিওগুলো তারা দেখে। একমাত্র আমার এই বন্ধুদের কারণেই, যারা সাপোর্ট করেছে তাদের কারণেই আজকে আমার আইডি এক লক্ষ সাবস্ক্রাইবার পার করেছে। আর পার করেছি এর অবদান হচ্ছে একমাত্র আমার বন্ধুরাই। তো আমি একা দেখলাম আলু গাছটি, বন্ধুদেরকে দেখাতে পারলাম না, এ কারণেই আবারও লাইভে চলে এসেছি। আজকে লাইভে বন্ধুদেরকে সেই পল্লী গ্রামের অসাধারণ যে মিষ্টি আলু গাছ সেটা দেখানোর জন্য। তো যারা দেখেন নাই তারা খুব দ্রুত দেখেন আজকে লাইভে যে আমাদের পল্লী গ্রামে কি সুন্দর মৌ আলু গাছ। এই মৌ আলু গাছটা আট থেকে দশ বছর আগে বা পনেরো বছর আগে অনেক জায়গাতেই পল্লী গ্রামে অনেক বাড়িতে আলু গাছ মানে লাগাইতো, আলু পাওয়া যাইতো। মানে চৈত্র মাস এলে মানে উৎসব হয়ে মুখর হয়ে তারা এই আলুটা সিদ্ধ সকালে সিদ্ধ মানে রাত্রিতে সিদ্ধ করে সকালে তারা সকালে এই আলুটা সবাই মিলে খায়, মানে খুব আনন্দ করে খায়। তো সেই আলুর যে এটা মানে প্রাচীনকালের এই ঐতিহ্যবাহী যে অসাধারণ একটি মৌ আলু গাছ, এটার প্রচলন ইদানিং অনেক কমে গেছে। তো আমাদের গ্রাম বাংলায় কিছু কিছু জায়গায় এই আলুটা এখনও আছে, তারা ধরে রেখেছে, পুরানো তারা ধরে রেখেছে। তার মধ্যে আজকে গাছটি দেখাচ্ছে, এই আলু গাছটি অনেক বছর ধরেই তারা এই আলু লাগায়। তো গাছটি আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখাতে পেরে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আমি আজকে এক থেকে দেড় ঘন্টা আগে লাইভে এসে আমাদের গ্রামের বিভিন্ন দৃশ্যগুলি আজকে দেখাইছি। তো এই মৌ আলু গাছটি দেখানো বাদ ছিল, তাই আবারও লাইভে চলে এসেছি দেখানোর জন্য। আপনাদেরকে দেখাইলাম এই মৌ আলু গাছটি। তো এই মৌ আলু গাছ দেখে যদি বন্ধুরা আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ বন্ধুরা আমার YouTube channel five S T P আমার চ্যানেলটিতে আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো অনেক বন্ধুরাই মানে আমার আইডিতে লাইক কমেন্ট করে, প্রচুর লাইক দেয়। তো বন্ধুদের কারণেই আজকে এক লক্ষ সাবস্ক্রাইবার পার করেছি। তো ইনশাল্লাহ এক লক্ষ সাবস্ক্রাইবার যেহেতু পার করেছি, প্লে বাটন আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় যদি আমি play button silver play button পাই, ইনশাল্লাহ এই প্লে বাটনের অবদান একমাত্র আপনারাই। আর এই প্লে বাটনটা আপনাদেরই। যদি প্লে বাটন আমি পাই, যেহেতু এক লক্ষ তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই প্লে বাটনটা এখন যদি আমি পাই সেটা আপনাদের মাঝেই ছেড়ে দেব। আপনারা সবাই মানে দেশ বিদেশে সকল লোকেই যেন এই সিলভার প্লে বাটনটা হাতে নিয়ে দেখতে পারে, তাদের হাতে হাতে যেন পৌঁছে যায়, সবাই এক এক করে যেন দেখতে পারে। এই প্লে আমার এই সিলভার প্লে বাটনটা যদি আমি পাই আপনাদের মাঝে এটা ছেড়ে দিব, সবাই যেন এক এক করে হাতে নিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার আইডিতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। সকলকেই ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখেই লাইভ থেকে আজকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।